বাংলাদেশে প্রতিবাদী সনাতনী সাধু চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারির পর এবার bangladesh ইসকনের 17 জনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিল সেদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এই তালিকায় রয়েছে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর নামও। শুক্রবার 29শে নভেম্বর এই খবর জানা গিয়েছে। ইতিমধ্যেই এই অ্যাকাউন্টগুলিতে সব রকম লেনদেনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে দেশের সবকটি ব্যাংক এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলিকে। বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU আপাতত আগামী এক মাস এই অ্যাকাউন্টগুলিতে কোনো রকম লেনদেন করা যাবে না বলে নির্দেশিকা জারি করে জানিয়ে দিয়েছে। শুধুমাত্র অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়াই নয়, এই অ্যাকাউন্টগুলির যাবতীয় তথ্য জানতে নির্দেশ দেওয়া হয়েছে দেশের সবকটি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলিকে। আগামী 3টি কাজের দিনের মধ্যে এই সংক্রান্ত যাবতীয় তথ্য জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত রিপোর্ট জানতে চেয়েছে। প্রসঙ্গত, 25শে নভেম্বর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেপ্তার হন বাংলাদেশের সনাতনী প্রতিবাদী সাধু চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। তিনি সনাতনী জাগরণ জোটের মুখপাত্র। তিনি গত কয়েকদিন ধরেই সেদেশের হিন্দুদের সুরক্ষা এবং অধিকারের বিষয়ে জ্বালামুখী বক্তৃতা দিতে শুরু করেছিলেন। এমনকি তিনি নিজে তার গ্রেপ্তারির আশঙ্কাও করেছিলেন। শেষ পর্যন্ত তার আশঙ্কাই সত্যি প্রমাণ করে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরই চট্টগ্রাম আদালতে চিন্ময় প্রভুর অনুগামীরা বিক্ষোভ দেখান। জামিনের আবেদন করলেও চিন্ময় প্রভুর জামিন নাকচ হয়ে যায়। এমনকি চট্টগ্রাম আদালতের সামনে পুলিশ এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর অনুগামীদের সংঘর্ষে মৃত্যু হয় এক আইনজীবীরও। এদিকে বাংলাদেশের এই ঘটনায় ঘরে বাইরে প্রবল চাপের মুখে পড়ে চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে তাদের সম্পর্ক নেই বলে বিবৃতি জারি করেছিল বাংলাদেশের ইসকন কর্তৃপক্ষ। এ নিয়ে চারুচন্দ্র দাস সম্পাদক, তিনি কি বলেছিলেন শুনব।
bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আন্দোলনকে কেন্দ্র করে ইসকন বাংলাদেশকে নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার ছড়ানোর জন্য এক ধারাবাহিক প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পর থেকে কিছু মহল আমাদের সংগঠনকে বিতর্কিত করার লক্ষ্যে বিভ্রান্তিমূলক বক্তব্য এবং ভিত্তিহীন অভিযোগ তুলে সমাজে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা করছে। আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবি সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। এছাড়াও গত ৩রা অক্টোবর ২০২৪ ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস, চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়।
কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে ফের ইসকন একটি নতুন বিবৃতি জারি করে। নতুন বিবৃতিতে জানানো হয়, চিন্ময় কৃষ্ণ দাস থেকে দূরত্ব বজায় রাখছে না তারা, চিন্ময়ের কর্মকাণ্ডে ইসকনের সমর্থন রয়েছে। এদিন নতুন বিবৃতিতে ইসকনের তরফে জানানো হয়েছে, হিন্দু ও হিন্দুদের প্রার্থনাস্থলের স্বাধীনতা রক্ষা করার জন্য যে শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস, তা সমর্থন করে ইসকন ও কোনো রকম দূরত্ব বজায় রাখছে না। আমরা শুধু একটা জিনিস স্পষ্ট করে দিয়েছি যে তিনি ইসকনের সদস্য নন, বাংলাদেশের ইসকনের প্রতিনিধিত্ব তিনি করছেন না। গত কয়েক মাসে এই কথা আমরা একাধিকবার বলেছি। এখানেই শেষ নয়, বাংলাদেশে হিন্দুদের সুরক্ষার জন্য আন্দোলন করছে যে সমস্ত ধর্মীয় বা সনাতনী সংগঠন, সেই সব সংগঠনকেও ইসকন সমর্থন করে বলে বিবৃতিতে জানানো হয়েছে। গত সোমবার বাংলাদেশে হিন্দু সংগঠনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পর সেখান থেকেই উত্তাল পরিস্থিতি শুরু হয় বাংলাদেশে, চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়ে যায়, যার প্রভাব পড়েছে ভারত এবং বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কেও। ইতিমধ্যেই বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে সরব হয়েছে কেন্দ্র, কিন্তু বাংলাদেশে রীতিমতো বিক্ষোভ চলছে হিন্দুদের, মানে হিন্দুরা রীতিমতো ক্ষোভে ফুঁসছে। এই নিয়ে এক হিন্দু প্রতিবাদী কি বলছেন শুনব।
আমাদের প্রভুর কিচ্ছু হলে আমরা জীবন দিতে রাজি আছি। শাহবাগে আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছি প্রভুর মুক্তির জন্য, সেখানেও আমাদেরকে আক্রান্ত করা হচ্ছে। তাইলে আমরা কোথায় নিরাপদ? সব জায়গায় বলে হিন্দুরা নিরাপদ, আদৌ কি হিন্দুরা নিরাপদ? বাংলার মাটিতে হিন্দুরা নিরাপদ না। 1971 সালের পর এই পর্যন্ত হিন্দুরা ধাপে ধাপে নিপীড়ন হচ্ছে। একটা পর্যায়ে এই দেশে হিন্দুরা আর থাকতেই পারবে না। আমি অবিলম্বে আমাদের চিন্ময় প্রভুর মুক্তি কামনা করছি। আমি ডক্টর yunus স্যারকে বলবো যে সনাতনীর দিকে তাকান, সনাতনীর রক্তে এই দেশের সাথে মিশে আছে বাংলার ভূমি। আমরা সনাতনীরা কখনো কোথাও গ্যাঞ্জামে নাই। স্যারকে আবারও অনুরোধ করব, চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দান করুন, নির্দেশ দেন।
আপনারা সবাই অবগত হয়েছেন অনলাইনের মাধ্যমে আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, যিনি আমাদের bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র, তিনি ঢাকায় এসেছিলেন। ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার জন্য তিনি ঢাকা বিমানবন্দরে যান এবং সেখান থেকে তাকে ডিবি পরিচয়ে তাকে এখানে তুলে নিয়ে আসা হয় এবং তাকে, তিনি একজন সাধু মানুষ, তার যে এটা আছে ওই সাধু মানুষ, তিনি যে মোবাইল আছে সেই মোবাইলটা নিয়েই তাকে টানাটানি করা হয়, একটা অপমান। তিনি যখন বলছেন যে আমি স্বেচ্ছায় যেতে চাই, তারপরেও যে টানাটানি করে তুলে নিয়ে আসছে ডিবি অফিসে। আমরা যখন ডিবি অফিসে যাই, প্রশ্ন করি যে এখানে চিন্ময় প্রভুকে তুলে আনা হয়েছে কিনা, তারা এ বিষয়ে কিছু জানেন না এবং আমাদের কোনো কিছু জানার নাই। এবং আমরা জানতে চাই তারা কোন অপরাধে তাকে তুলে নিয়ে আসা হয়েছে। তিনি যদি অপরাধী হয় অবশ্যই তার শাস্তি হোক, কিন্তু অপরাধটা আমাদের জানার অধিকার আছে। বাংলাদেশে আইন প্রসারণ বলে একটা জিনিস আছে, আমরা আইনের প্রতি সর্বদাই শ্রদ্ধাশীল, আইনকে সর্বদাই শ্রদ্ধা করি। আমাদের সাথে আছেন আমাদের আরও একটা জিনিস বলি, আজকে আমাদের এই যে আন্দোলন করছি এটা হচ্ছে আজকের ভিতরে যদি আমাদের শ্রীমান চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে মুক্তি না দেওয়া হয়, আমাদের 8টা বিভাগে আজকেই মানববন্ধন হবে রাতে এবং 64 জেলা ব্যাপী কালকে আমাদের প্রতিবাদ হবে।
bangladesh সরকারকে কড়া বার্তাও দিয়েছে কেন্দ্র। চট্টগ্রাম, রংপুরের মতন জায়গায় সংখ্যালঘুরা প্রতিবাদে পথে নেমেছেন। সরকার রীতিমতো এই বিষয়টি নিয়ে ভাবছে। সংখ্যালঘুদের সঙ্গে বাংলাদেশের আইনরক্ষা বাহিনীর সংঘর্ষে মঙ্গলবার চট্টগ্রামে এক আইনজীবীর মৃত্যুও হয়েছে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, চিন্ময় প্রভুর এই বিষয় নিয়ে ইসকন নিজেদের অবস্থানে নিজেরাই বিচার করতে পারছে না বলে দাবি করেছেন অনেকেই। এখন দেখার কি পরিস্থিতি তৈরি হয় বাংলায়। শান্তিপূর্ণ আন্দোলনের ডাক যে চিন্ময়কৃষ্ণ দাস দিয়েছিলেন তা সমর্থন করে ইসকন, এবং ইসকন চিন্ময়কৃষ্ণ দাসের থেকে কোনো রকম দূরত্ব বজায় রাখছে না, দ্বিতীয় বিবৃতিতে স্পষ্ট করে তারা। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।